চাঁদপুর ইচলী দীর্ঘ সেতু নির্মাণ স্থান পরিদর্শনে জেলা প্রশাসক মোহসীন উদ্দিন। মুহাম্মদ বাদশা ভূঁইয়া, চাঁদপুর প্রতিনিধি। চাঁদপুরের সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবি ইচলী ফেরিঘাটে একটি ব্রিজ নির্মাণের, কারণ এতে এলাকার যাতায়াত সহজ হবে এবং শহরের প্রধান সড়কে যানজট কমবে। এই ব্রিজটি তৈরি হলে ইচলী, ঢালীরঘাট, বালিয়া, বাগাদি ও আশপাশের হাজার হাজার মানুষের, বিশেষ করে রোগী, শিক্ষার্থী এবং কর্মজীবী মানুষের শহরে যাতায়াতের দুর্ভোগ কমবে। অবশেষে চাঁদপুর ইচলী দুশো মিটার দীর্ঘ সেতু নির্মাণে ত্বরান্বিত হচ্ছে। এতে করে স্থানীয় অর্থনীতিতে আসবে নতুন গতি, উন্নত হবে নতুন যোগাযোগের স্বপ্নের যাত্রা। গত মঙ্গলবার আঠাশ অক্টোবর দু সেতু নির্মাণে স্থান পরিদর্শনে করেন চাঁদপুরের জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোহসীন উদ্দিন, চাঁদপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাড সলিম উল্লাহ সলিম সহ চাঁদপুর সড়ক বিভাগের কর্মকর্তাগণ। চাঁদপুর নানুপুর চান্দ্রা কামতাবাজার রামগঞ্জ সড়ক এর চেইন মেজ শূন্য যোগ সাত হাজার নশো পঞ্চাশে ডাকাতিয়া নদীর ওপর দুশো মিটার দীর্ঘ পিসি গার্ডার সেতু নির্মাণ। বর্তমানে বিআরটিসি বিইউইটি এর হাইড্রোলজিক্যাল স্টাডি সম্পন্ন করা হয়েছে। এতে হাজারো যাত্রী ও ব্যবসায়ীর জন্য নতুন দরজা খুলছে। স্টাডি ও ডিজাইনে এইচএসইজি এর হাইড্রোমরফোলজিক্যাল সার্ভে বারো আট দু হাজার বাইশ, এইচএসইজি আরএএস মডেলিং, বিআইডব্লিউটিএ এর ক্লাস ক্লিয়ারেন্স ভার্টিক্যাল বারো দশমিক দুই দুই মিটার, হরাইজন্টাল ছিয়াত্তর দশমিক দুই দুই মিটার প্রক্রিয়ায় চ্যালেঞ্জ ও সমাধান করা হয়েছে। বৈদ্যুতিক লাইন চাঁদপুর পাওয়ার জেনারেশন দেশ এনার্জি এইচসিডিই ক্লিয়ারেন্স নেওয়া হয়েছে। নদী সুরক্ষার জন্য তীর প্রশিক্ষণ কাজ। পূর্বের চাঁদপুর সেতু দুশো মিটার ছয় স্প্যান ও নতুন বাজার পুরান বাজার সেতু দুশো মিটার থেকে শিক্ষা নিয়ে ডিজাইন। প্রসঙ্গত, চাঁদপুরের মানুষের স্মৃতি আর জেলার শতবর্ষী ঐতিহ্যের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকা এক নাম ইচলি ফেরিঘাট। দেশের বৃহত্তম নদবন্দর সদরঘাটের সঙ্গে দক্ষিণ পূর্বাঞ্চলের মানুষের যাতায়াতের গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল এই ঘাট। সময়ের বিবর্তন আর অবকাঠামোগত পরিবর্তনের ফলে সেই এক সময়ের কোলাহলমুখর ইচলি ফেরিঘাট আজ প্রায় নিস্তব্ধ, বিলীন। একসময় রামগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর, নোয়াখালী সহ দক্ষিণ পূর্বাঞ্চলের আশপাশের কয়েক জেলার হাজার হাজার মানুষ এই ঘাট দিয়েই লঞ্চে চড়ে ঢাকায় যেত। সদরঘাট থেকে ফিরে এসেও পা রাখত এই ঘাটে। দিনরাত চলত মানুষের ভিড়, লঞ্চের হুইসেল, মাঝিদের ডাকাডাকি আর টোলের ব্যস্ততা। এই ফেরিঘাটের বুকেই গড়ে উঠেছিল অসংখ্য মানুষের জীবিকার উৎস, খেওয়া নৌকা, দোকান, খাবারের হোটেল আর টোল আদায়ের ব্যবস্থা। সব মিলিয়ে এ ঘাট ছিল এক জীবন্ত নদী জীবন ও ব্যবসার কেন্দ্র। দু হাজার পাঁচ সালে চাঁদপুর রায়পুর সেতু চালু হওয়ার পর থেকেই কমতে থাকে ফেরিঘাটের কোলাহল, মানুষের সমাগম, বন্ধ হয়ে যায় ফেরি চলাচল। তবু লঞ্চঘাটের কারণে তখনও টিকে ছিল মানুষের যাতায়াত। আশপাশের মানুষ তখনও সংক্ষিপ্ত নদীপথে শহরে যেত আসত।
কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে লঞ্চ চলাচলও কমে আসে। এখন আর কোনো লঞ্চ ইচলী ঘাটে ভিড়ে না। ফলে ইচলী ফেরিঘাট হারিয়েছে তার মূল প্রাণশক্তি আর হয়ে গেছে প্রায় জনশূন্য এক স্থান। সরেজমিনে গিয়ে দেখা যায়, একসময় যেখানে প্রতিদিন শত শত মানুষের ভিড়, যানবাহনের দীর্ঘ লাইন আর লঞ্চের হুইসেলের সমাগম ছিল ইচলী ফেরিঘাট, সেই জায়গায় এখন নেমে এসেছে শুধুই নীরবতা। খেয়া নৌকার সংখ্যা কমে এখন দাঁড়িয়েছে মাত্র সাত আটটিতে। তাও দিনে হাতে গোনা কয়েকজন মানুষ এই নৌকা পারাপার করে থাকে। এখন কেবল বাগাদি, চৌরাস্তা, ইচলি, ঢালির ঘাট ও আশপাশের গ্রামের কিছু মানুষ এই ঘাট ব্যবহার করেন, তাও খুবই সীমিত আকারে। ইচলি ফেরিঘাটটিতে ব্রিজ নির্মাণ হলে চাঁদপুরের ইচলি, ঢালিরঘাট, বালিয়া, বাগিদি, বাগড়াবাজার সহ দক্ষিণ ও পূর্বাঞ্চলের হাজারো মানুষের যাতায়াত অনেকটা সহজ হয়ে যেত। বিশেষ করে রোগী, শিক্ষার্থী ও কর্মজীবী মানুষের শহরে যাতায়াতের ভোগান্তি কমত। এছাড়া শহরের প্রধান সড়কের যানজটও অনেকটা হ্রাস পেত। ইচলি ফেরিঘাটটিতে ব্রিজ নির্মাণ হলে চাঁদপুরের ইচলি, ঢালিরঘাট, বালিয়া, বাগিদি, বাগড়াবাজার সহ দক্ষিণ ও পূর্বাঞ্চলের হাজারো মানুষের যাতায়াত অনেকটা সহজ হয়ে যেত। বিশেষ করে রোগী, শিক্ষার্থী ও কর্মজীবী মানুষের শহরে যাতায়াতের ভোগান্তি কমত। এছাড়া শহরের প্রধান সড়কের যানজটও অনেকটা হ্রাস পেত। চিকিৎসা, শিক্ষা ও ব্যবসা বাণিজ্যের সুযোগ যেমন প্রসারিত হতো, তেমনি এই অঞ্চলের মানুষের জীবনযাত্রাও হতো আরও গতিময় ও স্বাচ্ছন্দ্যময়। স্থানীয়দের মতে, দীর্ঘদিনের এই দাবি বাস্তবায়ন হলে পুরো এলাকার যোগাযোগ ব্যবস্থায় আসত এক ভিন্ন পরিবর্তন। ছাত্রদল নেতা বারেক দিয়া বলেন, এই ঘাট শুধু এক টুকরো জমি নয়, এটি চাঁদপুরের ইতিহাসের অংশ, মানুষের স্মৃতি আর জীবনের সাথে জড়িত এক গল্প। যদি অন্তত ইচলি লঞ্চ ঘাটটি আবারও চালু করা যেত, এখানে মানুষ আসত, দোকানগুলো বাঁচত, মাঝিদের সংসারে হাসি ফিরত।